সম্মানিত ভিউয়ার্স, আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা সবসময় আমাকে দেখেন, আমাকে যারা ফলো করেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাকে যেভাবে আপনাকে সাপোর্ট দিচ্ছেন, আগামীতে এভাবে দিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই গ্রামের একদম টাটকা ফ্রেশ সবজি কিভাবে ক্রয় করবেন এবং কোথায় থেকে করবেন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন, একদম ফ্রেশ সবজি যদি খেতে হয় তাহলে আপনাদের এখানে আসতে হবে। অসাধারণ ভিউ এবং বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে আসে, গ্রামের টাটকা ফ্রেশ সবজি কিনে নিয়ে যায় এবং ঘুরতে আসে, যাওয়ার পথে তারা এগুলো ক্রয় করে নিয়ে যায়। Wow wow, 50 টাকা আলি, 60 টাকা আলি। ওই কি কলা এটা? সবজি কলা, একদম ও সবজি কলা একদম অরিজিনাল গ্রামের, কোনো ফরমালিন নাই, অর্গানিক।
120 টাকা দেন ওটা।
ও, আপনি আর কি আনছেন? এই যে ডাব দেখা যাইতেছে, আরেকজন নাই না? আচ্ছা ঠিক আছে। এদিকে আর আপনার ওইটি কি, এই যে যেটা হাতে নিলেন?
এটি কাকরল।
কাকরোল।
খাকরান খাকরান।
ও, এটি কি করে খায়?
হ্যাঁ, ভর্তা খায়, চেপা শুটকি দিয়া খায়।
ভর্তা খায়, চেপা সুতি দিয়ে ভর্তা খাইতে ভালো না? আচ্ছা, আর কি আনছেন আপনি? এই কচু, কচু তো দেশি অরিজিনাল গ্রামের না?
দুইটাই দুইটাই।
এটি কত করে দিতেছেন?
চাইলে 20 টাকা, 15 টাকা মোটা।
15 টাকা মোটা। আর এই যে এইটা যে দেখাইলেন, এটা কত করে দিচ্ছেন?
এটা 20 টাকা।
20 টাকা না? আর এটা হইলো যে
এটিও 20 টাকা। হ্যাঁ,
কি বলে আদামনি,
আমরা কই খান তো নিব।
খানকনি পাতা। খানকনি পাতা কত করে দিচ্ছেন?
আরে ভিডিও করতেছেন কি লিগা?
না না, কত করে দিচ্ছেন?
30 টাকা করে পাতা নাই কেন দাবি।
30 টাকা না? আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল একদম গ্রামের টাটকা ফ্রেশ
কাকরোল 2 কেজি 3 কেজি আনছি।
কাকরোল কত করে দিচ্ছেন কেজি হিসাবে? 70 টাকা কেজি কাকরোল, গ্রামের কাকরোল একদম ফ্রেশ। এই যে এই গ্রামের কাকরোল, আমি যে গ্রামটা দেখাচ্ছি আপনাদেরকে, 70 টাকা কেজি। এই লাউ শাক কার কত করে দিচ্ছেন? 50 টাকা মোটা। ও, ওই যে দেশি লাউ 50 টাকা মোটা। আপনি দি তালও আনছেন? ও না, এই যে লাউ, লাউ শাক, এই লাউ আছে, লাউ দেখাবো। এ তাল কত করে দিচ্ছেন? 70 টাকা পিস, 70 টাকা পিস তাল। আর লাউ কত করে দিচ্ছেন?
এই কাকা লাউ কত?
100 টাকা পিস, 100।
100 টাকা পিস। বাবারে, ছোট দেখলে কি এটা দিয়ে অনেক অনেক এটা দিয়ে অনেক দাস। 100 টাকা এই লাউটার দাম। এটা কি দেশি পেঁপে না? কত করে দিচ্ছেন?
এটা কেজি 120 টাকা।
120 টাকা কেজি পেঁপে, 120 টাকা। আর এই যে দেশি ডিম কত করে দিচ্ছেন?
দেশি ডিম 70 টাকা।
70 টাকা হালি,
কলা 40 টাকা।
70 টাকা হালি, অরিজিনাল দেশি ডিম। এই যে আবার এই যে দেশি মুরগিও আছে পাশে, ডিমের পাশে মুরগি আছে, মুরগির খবরটা একটু নেই। দেশি মুরগি, দেশি ডিম, আবার দেশি মুরগিও আছে এনে। উঠান না, দেশি মোরগ না? আমি তো বলছি 600 টাকা পিস।
600 টাকা পিস, 600। হ্যাঁ, হুদা।
600 টাকা পিস, একটু উঠে দেখান না, পাও বোঝে না।
দেখেন না, দুইটা 5 কেজি হইব।
হ্যাঁ, 600 টাকা পিস। দেখেন কি অবস্থা, ওজন কেমন আছে?
5 কেজি হইব দুইটা।
দুটাই 5 কেজি গো। মাশাল্লাহ মাশাল্লাহ, 600 টাকা পিস, দুটাই 5 কেজি হইব। যাক, হয়তো একটু কম বেশি তো হবেই। এই যে দেশি লাউ, লাউ কত করে দিচ্ছেন? 100 টাকা পিস। এই যে এই লাউটি একটু বড় আছে, 100 টাকা পিস হলে একটু বড়। আর এই যে আগে যেটা দেখাইলাম ওইটা অনেক ছোট, 100 টাকা পিস। আর এই যে দেশি মুরগি আছে, এখানে যাই আপনারা পাবেন সব হলে এই সব কিছু পাবেন, একদম ফ্রেশ, একদম টাটকা। এই গ্রামের এই অঞ্চল থেকেই এরা এখানে নিয়ে আসে, বিক্রি করে। আপনারা যদি ফ্রেশ এবং টাটকা সবজি খেতে চান তাহলে আপনারা এদিকে চলে আসবেন, এই গ্রামে চলে আসবেন। তেরমুখ না এটা? তেরমুখ, তেরমুখ। এই তেরমুখে আসলে, বিকালে আসলে ওনাদেরকে পাবেন। যার যেটা ভালো লাগে একটু বিনোদনও করে যাবেন, পাশাপাশি একটু কেনাকাটা করে যাবেন। আপনাদেরকে আমি আর একটু দেখানোর চেষ্টা করতেছি, আমার ভালো লাগতেছে অনেক। পাশাপাশি ওদিকে মেলাও দেখা যাচ্ছে। এই মেলাটা কি প্রতিদিন বসে? প্রতিদিন এই মেলাটা বসে। একসাথে কিন্তু আপনারা অনেক কিছু উপভোগ করতে পারবেন। পাশে এই যে রেস্টুরেন্ট আছে, মেলা আছে, ঘুরতেও আসলেন, কেনাকাটাও করে গেলেন। আমি আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করতেছি। এই রাস্তার দুই পাশে কিন্তু তাদের পণ্য নিয়ে তারা বসে আছে। দুধ কত করে দিচ্ছেন?
দুধ এটি তো পানি, ওই যে সব দুধ, এটি পানি।
পানি কত করে দিচ্ছেন?
পানি 100 টাকা আর দুধ 80 টাকা করে নিতে পারবেন।
<laughs> এটা কেমন কথা?
নিয়ে দেখেন, দেখেন না নিয়া।
কয় দুধ হইলে 100 টাকা, পানি 80 টাকা।
না, পানি 100 টাকা, দুধ 80 টাকা।
ও, উল্টাটা হয়ে গেছে কেন?
হ্যাঁ, উল্টাটা আপনি নিয়ে দেখেন, তাইলে বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
তাইলে
আপনি কি আনছেন? এটা কত করে দিচ্ছেন কাকা? এটা কত? 20 টাকা মোটা। ও, আপনি কি আনছেন? হেসি শাক এগুলো আনছেন কত করে?
এই বাইশটা আর একদিন আইসি, এই বাইশটা বাইশটা মাল দাও না, খালি ছবি উঠে যাও।
20 টাকা না? জি। হ্যাঁ, আপনি
ছবি উঠেছে এদিকে দাও ওই ভাই।
আজকে আপনি ঠিকই ভাইরাল করুন, আজকে ট্যাকও দিমু ভাইরালও করুম, দুইটাই করুম।
সেগুলো খাইবা না মানবিয়া।
চোখের পাওয়ার কত ক্লিয়ার। গত বছর আইছিলাম, আমার মনে আছে এখনো, আমার কথা ওনার মনে আছে। দেখছেন আমরা এখন খাই হইলো কি দুই নাম্বার জিনিস খাই, আমার চোখের পাওয়ার নাই।
আচ্ছা 80 টাকা দিন না।
আপনাদের চোখের পাওয়ার যে আগামী বছর একটা ভিডিও করছিলাম, তাও এর মন আছে আমার কথা। ধন্যবাদ আপনাকে।
একটু বাড়ায়
লতিনি আজকা 100 টাকা মোটা।
লতি 100 টাকা মোটা।
এ কি রাগ করে কইলেন?
কেউ আসবে না কবি 60। ভালো করে কবি।
রাগ করছে মানে কাকা আমার লাগে। 100 টাকা মোটা, 100 টাকা মোটা, যা করে আল্লাহ। লতি এবার নিমু আপনার কাছ থেকে আইতেছি।
দিবেন তো শিওর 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 দিতে হবে।
তবে হ্যাঁ, একটার লগে একটা ফ্রি দিতে হইব।
ফিরে একটা নেবো, এইটা লোক এটা ফিরিয়ে
হ্যাঁ, একটার লগে একটা ফ্রি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই কি আনছে? এ এটি কি মরিচ? এ কিভাবে দিচ্ছেন? কেজি হিসাবে নাকি? কত করে? হ্যাঁ, 400 টাকা কেজি মরিচ দেখেন।
মুখ সবাই ঢাকায় বয়ে দেন মশলা ঢাক।
আল্লাহ। আর এই যে দুন্দল, দুন্দল 60 টাকা। 60 টাকা কেজি না? না, একটু সবজি ফ্রেশ পাওয়া যায় তো এদিকে, একটু হ্যাঁ, একটু তো দাম হবেই।
মজা করতেছে আপনার
এই যে এইভাবে এখানে মাছও বিক্রি করা হয়, আপনারা সব পাবেন এখানে আসলে। এই বিভিন্ন সবজি আছে, এই যে টাটকা দেখছেন কি ফ্রেশ, পেঁপেগুলা কি ফ্রেশ টাটকা, ও মাছও বিক্রি করা হচ্ছে এখানে। সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে যারা দেখেন এবং আমাকে যারা ফলো করেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। তেরমুখ এই বাজার থেকে। এই বাজার প্রতিদিন বিকেল থেকে শুরু হয় এবং বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে আসে। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো জেলায় অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, রাধাহাঁসও আছে, বিদায়ের আগে একটু দেখাই দিলাম আপনাদেরকে। সব আছে এখানে, এমন কিছু নাই যে নাই, নাই বলতে কোনো শব্দ নাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।